আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজাদার মুচমুচে আর ফুলকো আলু পুরি রেসিপি শেয়ার করব। যেহেতু আলু পুরি তাই বুঝেই গেছেন ঘরে থাকা সাধারণ উপকরণেই তৈরি হয়ে যাবে। ঝট করে তৈরি করা এই মজাদার পুরিগুলি একদম পারফেক্ট হবে আপনার বিকেলের নাস্তার জন্য। আর এই পুরিগুলি ভাজার পরেও অনেকটা সময় ধরে এরকমই ফুলকো আর মুচমুচেই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি পুরির জন্য ডোটা তৈরি করে নিব। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, তবে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আমি ময়দার সঙ্গে তেল আর লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। সাধারণত বাসায় যেরকম আমরা পরোটা বা রুটির ডো করে থাকি, এই ডোটা ঠিক সেরকমই হবে। পানিটা আমি একসঙ্গে দিচ্ছি না, আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মিশাতে থাকবো। একবারে পানিটা দিয়ে দিলে ডোটা কিন্তু পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে পানি দিলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি এখানে 2 কাপ ময়দার জন্য 1 কাপের থেকে কিছুটা কম পানি নিয়েছি আর আমার এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। আপনাদের ডোটাতে যদি আরও কিছুটা পানি বা ময়দা অ্যাড করতে হয় তাহলে অ্যাড করে নেবেন। আমার এই ডোটা এখন মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা যেন উপর থেকে ড্রাই না হয়ে যায় তাই আমি একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি। টাওয়ালটাকে আমি ভিজিয়ে পানিটাকে একদম নিংড়ে নিয়েছি। এবার আলু পুরির ভিতরে দেওয়ার জন্য পুরটাকে তৈরি করে নিব। আমি একটা মিক্সিং বলে 3টা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও আলুটাকে ম্যাশ করতে পারেন, তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এই আলুতে যেন বড় কোনো আলুর টুকরো না থেকে যায়। আলুগুলি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর এখানে আমি দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ। এরপর এখানে আমি দিয়ে দিব চাট মশলা হাফ চা চামচ। যদি আপনাদের হাতের কাছে চাট মশলাটা না থাকে তাহলে আপনারা এখানে ধনিয়া গুঁড়া আর টালা জিরা গুঁড়াও দিতে পারেন, অথবা চাইলে চটপটির মশলাও দেওয়া যাবে। এরপর এই সব কিছুকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। এরপর সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে আলু পুরির জন্য কিন্তু ভিতরের পুরটা এখন একদম রেডি। আমি এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে প্রায় 10 মিনিটের মতো এই ডোটাকে ঢেকে রাখার পর এই ডোটা এখন বেশ সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি আরো 1 মিনিটের জন্য মথে নিব, এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। খুব বেশি ছোট নিব না, এমনভাবে নিতে হবে যেন পুরটা দেওয়ার পরেও এই পুরিটা না ফেটে যায়। সবগুলি লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা লেচিকে হাতে নিয়ে এভাবে প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে বেলেও নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধে মনে করেন। কিনারের দিকটা আমি পাতলা করে নিয়েছি আর মাঝখানটা একটু ভারী রেখেছি। এখন আমি এই মাঝখানের মধ্যে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতোই পুর দিতে হবে, অনেক বেশি পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেলে ভাজার সময় ফেটে যাওয়ার চান্স থাকে। পুরটা দেওয়ার পর আমি চারপাশ থেকে ডোটাকে টেনে টেনে এনে মাঝখানে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর পুরিটা ফেটে যাবে। বোঝার সুবিধার জন্য আমি আরেকটা লেচি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে প্রেস করে করে এই লেচিটাকে ছড়িয়ে নিচ্ছি। ঠিক মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে এনে আমি মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি বাকি লেচিগুলিকেও রেডি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবগুলি লেচির মধ্যে পুর দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখবো। পুর ভরা একটা লেচি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে প্রেস করে করে প্রথমে কিনারাগুলিকে ছড়িয়ে নিচ্ছি, এরপর আলতো হাতে মাঝখান থেকেও প্রেস করে করে ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা আলতো হাতে করতে হবে, ভিতরের পুরটা যেন ছড়াতে পারে সমানভাবে, আবার যেন পুরিটা না ফেটে যায় সেটারও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এইভাবে বাকি পুরিগুলিকে রেডি করে নিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো বেলে নিতে পারেন অথবা এইভাবেও পুরিগুলিকে তৈরি করে নিতে পারেন। পুরিগুলিকে তৈরি করার পর এইভাবে ছড়িয়ে রাখতে হবে, একটার সঙ্গে যেন একটা লেগে না থাকে খেয়াল রাখতে হবে। এবার আমি পুরিগুলিকে ভেজে নিব। আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
আমি একটা একটা করে পুরি দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলি দিলে কিন্তু পুরিটা ফুলতে চাইবে না, আমি একসঙ্গে তিনটা দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম হাইতে রেখে পুরিগুলিকে ভেজে নিব পছন্দ মতো কালার আসা পর্যন্ত। তবে পুরিগুলিকে একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুরিগুলি ভিতর থেকে সিদ্ধ হবে না। কয়েক সেকেন্ডের মধ্যে দেখতেই পাচ্ছেন পুরিগুলি ফুলে উঠেছে। এখন আমি এপাশ ওপাশ করে পুরিগুলিকে খুব ভালোভাবে দুই পাশ থেকে ভেজে নিব। পুরিগুলির দুই পাশ থেকে সুন্দর কালার আসার পর এখন আমি পুরিগুলিকে একটা ছাঁকনিতে করে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ফুলকো ফুলকো আলু পুরি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই পুরিটা এখনো কতটা ফুলকো। উপরে মুচমুচে ক্রিস্পি আর ভিতরে আলুর পুর ভরা ভীষণ মজাদার এই স্ন্যাক্সটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এইরকমই সব সহজ কিন্তু মজাদার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমার কোনো রেসিপি বাসায় ট্রাই করলে আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারেন আমার ইনস্টাগ্রামে অথবা ফেসবুক গ্রুপে। লিঙ্কগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যে কোনো রেসিপি রিলেটেড যে কোনো কোশ্চেন অথবা অন্য কোনো রেসিপি দেখার জন্য আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।